ওয়ার্ডে আমাদের যুবদলের টোটালি কোনো কমিটি নেই। আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে মাঠ পর্যায়ে অবশ্যই যুবদলকে প্রতিটি ওয়ার্ডে সুসংগঠিত করতে হবে। সেই লক্ষ্যে জেলা যুবদলের নির্দেশনা অনুযায়ী এই সদস্য ফরম সংগ্রহ কার্যক্রম। সকল ইউনিয়ন নেতৃবৃন্দ সকলের কাছে অনুরোধ থাকবে, এই সদস্য ফরম সংগ্রহ কার্যক্রম কিভাবে মাঠ পর্যায়ে ব্যাপকভাবে করা যায় এ ব্যাপারে আপনারা আপনাদের প্রস্তুতি গ্রহণ করবেন। আরেকটি কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, সেটি হচ্ছে যে ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছেন, রাজপথে মামলা হামলার শিকার হয়েছেন, আপনাদের বাদেও এখন নতুন নতুন অনেক ভাগিনার আবির্ভাব হচ্ছে। আজকেও আমরা দেখতে পেয়েছি এক ভাগিনার আবির্ভাব হয়েছে। এইসব ভাগিনার থেকে আপনারা সবাই দূরে থাকবেন। সবাই আগামী দিনে রফিকুল আলম মজনু ভাইয়ের নেতৃত্বে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, রফিকুল আলম মজনু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।